সবকিছুই নকল করতে পারছে। মাছ বাড়ির যে আসল ঐতিহ্য সেটা হলো ভিয়েতনামি কই। আজ পর্যন্ত 7 বছর ধরে কেউই নকল করতে পারেন নাই। এটাই হলো সেই ভিয়েতনামি কই, যেটা দিয়ে আমরা মাছের জগতে আল্লাহ পাক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাছ চাষি হিসাবে আখ্যা দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ বাড়ির সেই ঐতিহ্যবাহী সর্বপ্রথম যে হাউসটা করছিলাম, সেই হাউসটাতে ডানে সবসময় আমরা আপনাদেরকে মাছের উপর কোনো না কোনো তথ্য দিয়ে থাকি যে আসলে মাছ চাষ করেন, প্রতিটা বাড়ির যে জায়গাগুলা পতিত আছে সেই জায়গাগুলা কাজে লাগান। প্রিয় দর্শক, আজকে আমাদের কৃষি ফার্মে প্রচুর পরিমাণ কাজ থাকার কারণে আমি আমার ভাগনা জাহানুর দুইজনে আছি। একজন মাছ ধরলাম, ধরার পরে একজন ভিডিও করতেছি, একজন কথা বলতেছি। আমরা সবকিছু চাইলেও কাজের ভিড়ে আমরা আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু সবকিছুই আমার নকল হয়ে গেছে। এখন ইউটিউব খুললেই দেখবেন ছাই পেঁপে, ইউটিউব খুললেই দেখবেন থাইল্যান্ডের আদা, সবকিছুই নকল করতে পারছে। মাছ বাড়ির যে আসল ঐতিহ্য সেটা হলো ভিয়েতনামি কই। আজ পর্যন্ত 7 বছর ধরে কেউই নকল করতে পারেন নাই। প্রিয় দর্শক, আমরা কিছু ব্রুড মাছ ধরলাম, এর মধ্যে একটা মাছ আমি আপনাদেরকে আজকে দেখাবো। মাছগুলো অত্যন্ত ধারালো, আপনারা দেখেন। এটাই হলো সেই ভিয়েতনামি কই, যেটা দিয়ে আমরা মাছের জগতে আল্লাহ পাক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাছ চাষি হিসাবে আখ্যা দিছে এই ভিয়েতনামি কই। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেরা কন যে ভিয়েতনামি কইয়ের লেজে ফোঁটা থাকে। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করবেন আমাদের মাছটার লেজে বা কানে কোথাও কি ফোঁটা আছে কি, আপনারা দেখেন। প্রিয় দর্শক, সবকিছুই আল্লাহর নিয়ামত। এই কই 7 বছর ধরে এই হাউজে আমরা প্রতিপালন করে এটা থেকে বাচ্চা নিয়ে আমরা মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখার জন্য চেষ্টা করছিলাম, আজও অব্যাহত আছে। এক ভাই 4 কেজি রেনু নিছে, তার জন্যই এই ব্রুড মাছ ধরলাম। কিছু মাছ ওখানে থুসি, কারণ এগুলা মা মাছ, ব্রুড মাছ, এটা মাদার প্যারেন্টস, যেটাকে আমরা অত্যন্ত দক্ষতার সহিত অত্যন্ত যত্ন সহিত করি। সারা বাংলাদেশে 3টা গ্রেড মাছের হয়, সেটা থাই কইয়ের সাথে সংমিশ্রিত একটা জাত করে বাংলাদেশে ভিয়েতনামি বলে চলে দেওয়া হয়। কিন্তু আজও অরিজিনাল ভিয়েতনামি কই যেটা, সেটাকে কোনো হ্যাচারি মালিক সংরক্ষণ করার কৌশল অত্যন্ত কঠিন। এটা শীতের সময় এটার স্কিনটা এত নরম, আপনারা যদি একটু দেখেন এত নরম, এটা ঘাসে যায়। তখন আমরা পুকুর থেকে আনে হাউজে প্রতিপালন করি, প্রতিনিয়ত পানি সার্ভাই করি, করে এই মাছটাকে আমরা আজও ধরে রাখছি এই ভিয়েতনামি কই। প্রিয় দর্শক, আপনারা যারা মাছ চাষ, কই মাছ চাষ করে লাভ করতে চান, এই কই মাছ যদি আপনাদের গ্রেডিং হয়, প্রথম গ্রেডটা হয় বড়, দ্বিতীয় গ্রেড হয় এটা, তৃতীয় গ্রেড হয়, চাষি সর্বক্ষান্ত হয়ে যাচ্ছে, কই চাষ থেকে চাষি সরে যাচ্ছে। এই অরিজিনাল ভিয়েতনামি কই যদি আপনি চাষ করতে পারেন, ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন, না হলে আপনার পারবেন। আর একটা কথা না বললেই নয়, প্রতিটা ভিডিওতেই বলি আপনাদেরকে, সেটা হলো এই ভিয়েতনামি কইয়ের পোনা বিক্রি করে খাওয়া অত্যন্ত জটিল এবং কঠিন, কারণ এটার অত্যন্ত প্রোডাকশন কম, এটার মর্টালিটি যে রেণু থাই কইয়ের যেরকম হয় লক্ষ লক্ষ পোনা, এটার পোনা সীমিত। এই জন্যে এই মাছের পোনা আপনার ভিয়েতনামি কই কয়া যারা দেয়, আজ পর্যন্ত আপনারা যারাই মাছ চাষ করছেন অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন আপনাদের তিনটা গ্রেড হয়েছে কিনা। আর মাছ বাড়িতে প্রতিটা ভিডিও দেখবেন গ্রেডিং ছাড়া মাছ, সেটার জাদুটাই হলো এটা অরিজিনাল ভিয়েতনামি কই। আমরা এই বছর ভিয়েতনামি কই নিয়ে তেমন কাজ করতে পারি নাই বা পোনা বেচার জন্য এই মাছ আপনাদেরকে দেখানো হচ্ছে না। আমরা আপনাদেরকে সবসময় সচেতন করার লক্ষ্যে, আপনাদেরকে সজাগ করার লক্ষ্যে, আপনার যেন মাছ চাষ থেকে সরে না যান সেটার উদ্দেশ্যেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্যগুলা দিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা উৎসাহ আমাদেরকে দিন রাত পরিশ্রম করে এত দূর পর্যন্ত নিয়ে আসছে। আর আমাদেরকে দোয়া করতে ভুলবেন না। আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশী। আমি অসুস্থ মানুষ, আমি এদেশের মানুষের কাছে কিছু রেখে যেতে চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনার কাছে এক পিস রেণু এবং এক পিস পোনা বেচার জন্য আমি আপনাদের সামনে আসি না। আমি আসি শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ আমার অনেক অনেক ভালো লাগে। দিন রাত পরিশ্রম করতে আমি দ্বিধাবোধ করি না, পিছপা হয় না। আসসালামু আলাইকুম।